আসসালামু আলাইকুম, জেএমপি এগ্রো ফার্মের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির যে এই বাড়ির পেছন পাশে একটা ডোবা আছে, এটা আমাদের বড় পুকুর। এই যে পাশে ঘাট ঘাট দেয়া আছে, ঘাটের এই পাশে একটা আগে ছোট ডোবা ছিল। তো এই ডোবাটাকে ওই পাশে যে নতুন পুকুর হচ্ছে ওইখান থেকে মাটি এনে এটা ভরাট করে ফেলতেছি। এখানে যে খামারের গোবর আছে এটা দিয়ে বায়োগ্যাস করব, সেই প্ল্যান আছে, এবং পাশাপাশি আর কিছু জায়গা থাকবে। তো সেটার জন্য এই যে মাটি ভরাট করতেছে, ওইখান থেকে মাটি নিয়ে আসতেছে, এক্সকেভেটর দিয়ে মাটিগুলো ভরাট করতেছি। ওই যে ওইখানে যে পাড়টা দেখা যাচ্ছে ওই পাড়ের ওই পাশ থেকে মাটিগুলো নিয়ে আসতেছি, আইনা এখানে যে এটাতে ভরাট করতেছে। এখানে এই যে এই গর্তটা আছে, এই যে গর্তটা, এই গর্তটা ভরাট করে ফেলতেছি মাটি দিয়ে। তো এখানে বায়োগ্যাস করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ মাটি ভরাট করার কাজ হয়ে গেছে। মাটি ভরাট করার পর আমরা বায়োগ্যাসের জন্য যে এই মেইন যে বায়োগ্যাসের ট্যাঙ্কিটা হবে সেটার জন্য এই যে এখানে গর্ত করছি আবার, তো গর্ত করাও হয়ে গেছে। তো এইটাতে আরেকটু ফিনিশিং করতে হবে, সেটা আমাদের এখানে গাড়ি আছে, গাড়ি এনে ঠিক করে নিব। তো আজকে আবার মিস্ত্রি আসার কথা, মিস্ত্রি আসলে আজকে থেকে কাজ শুরু হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।